আসসালামু আলাইকুম। আমি আজকে WhatsApp marketing software W A Sender কিভাবে কাজ করে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যার W A সেন্ডারটা আপনারা যখন ওপেন করবেন তখন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট সেন্টার, গ্রুপ সেন্টার এবং সবগুলো টুলস হচ্ছে এখানে। প্রথমে আমরা যদি দেখি, এইটা হচ্ছে আপনার ডিফল্ট যেই হোয়াটসঅ্যাপটা সেটা এখান থেকে ওপেন হবে। এখানে ক্লিক করলে মানে হচ্ছে এখানে যখন অ্যাকাউন্টস আমরা ক্লিক করব, অ্যাকাউন্টস থেকে আমাদের আমরা কয়েকটা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো। এইখানে ক্লিক করলে আমরা যখন যে ডিফল্ট যেই প্রোফাইলটাকে আমরা ডিফল্ট হিসেবে সেট করে রাখবো সেটাই ওপেন হবে এবং এর বাইরে আমাদের আরও কয়েকটা আমরা অ্যাড করতে পারবো। আমার এখানে আমি দুইটা অ্যাড করে রাখছি, আমি চাইলে এটাকেও আমি ডিফল্ট ডিফল্ট হিসেবে set as a primary account হিসেবে সেট করতে পারবো। এখন আমি যদি চাই এটাকে আমি লোড করতে পারবো, এখানে লোড দিলেই এটা ওপেন হবে। এটা ওপেন হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে আমাদের এখানে সেটিংস অপশন থাকবে। সেটিংস অপশন থেকে আমরা চাইলে আমাদের এটা লাইসেন্স সম্পর্কে আমরা জানতে পারবো, আমাদের এটা এক্সপায়ার ডেট কবে, এবং ডিঅ্যাক্টিভেট লাইসেন্স করতে পারবো। এবং হচ্ছে আমাদের এটা ব্রাউজার কি আমাদের ক্রোম থেকে ওপেন হবে নাকি built in browser. Built in browser দিলে আমরা তিন থেকে মানে কয়েক বেশ কয়েকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। আর যদি আমরা ক্রোম থেকে ওপেন করি তাহলে সেক্ষেত্রে একটাই অ্যাকাউন্ট আসবে, এর বেশি আসবে না। তারপর হচ্ছে আমরা যখন কাজ করব, কাজের পর আমরা ইন্টারনাল আপডেট দিব, ক্রোম ড্রাইভার আপডেট দিব, এবং হচ্ছে আমরা আমাদের যখন হোয়াটসঅ্যাপে যখন মেসেজ সেন্ড হবে না বা একটু সমস্যা হবে তখন আমরা সেশন ক্লিয়ার করব, প্রোফাইল ক্লিয়ার করব, বা হচ্ছে গিয়ে এসব কিছু আমরা অপশনগুলা চেক করব। চেক করে আমরা ডান করে দিব। এই যে ডান, ডান করে দিলে আমাদের হোয়াটসঅ্যাপ কাজ করবে। এবং আমরা এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ দেখতে পাবো, আমাদের ডিফল্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, ইংলিশই থাকুক। এবং হচ্ছে আমাদের এখানে software version three point two point zero. এরপরে আমরা হচ্ছে আমাদের এখানে আমরা যেই হোয়াটসঅ্যাপগুলোতে আমরা মেসেজ পাঠাতে চাই আমরা এখানে মেসেজ লিখব। এবং আমরা এখানে দুইভাবেই নাম্বার আপলোড করতে পারি। একটা হচ্ছে আপলোড এক্সেল ফাইল দিয়ে করতে পারবো, এবং আমরা চাইলে রাইট বাটন ক্লিক করে কপি পেস্ট নাম্বার, আমি এখানে নাম্বার পেস্ট করে দিয়ে নাম্বার অ্যাড করে মেসেজ পাঠাতে পারবো। এরপর আমি এখানে একটা মেসেজ লিখ মেসেজ লিখে এবং আমরা যদি কোনো অ্যাটাচ ফাইল, পিডিএফ, ইমেজ বা কোনো কিছু দিতে চাই তাহলে এই অ্যাটাচ ফাইলের মধ্যে আমরা পিডিএফ অ্যাটাচ করে দিব।
অ্যাটাচ করে এবং আমরা এই ডিলেস ডিলেই টাইমটা আমরা একটু বেশি দিব, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা হচ্ছে সময় একটু বেশি দিলাম, একটু লেট যখন একটা মেসেজের পর আর একটু সময় নিয়ে আমাদের মেসেজটা যাবে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপের মানে কোনো সমস্যা হবে না, এই রিস্ক ফ্রি থাকে। আমরা যখন আহ, সবগুলা টুলস টুলস অপশনে আসব টুলস অপশনে আসবো টুলস অপশনে আসলে আমরা সবগুলা টুলস একসাথে দেখতে পারবো। আহ, এখানে গেট গ্রুপ মেম্বার, আমরা আমরা যে গ্রুপগুলাতে অ্যাড আছি সেই গ্রুপগুলা থেকে গ্রুপ মেম্বার নিতে পারবো। এবং আমাদের যদি কোনো গ্রুপের লিঙ্ক প্রয়োজন হয়, আমরা এখানে ক্লিক করার পরে আমাদের ক্রোম ক্রোমে একটা ব্রাউজার ওপেন হবে, আমরা সেখান থেকে গ্রুপগুলো কালেক্ট করতে পারবো। এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ অটো রেসপন্স বট, এটা আমরা কিছু রুল সেট করে দিলেই এটা অটোমেটিক কাজ করবে। এবং হচ্ছে কন্টাক্ট লিস্ট গ্র্যাবার, আমরা চাইলে আমাদের কন্টাক্ট লিস্ট লিস্ট নিতে পারবো। এবং আমাদের সব থেকে বেশি যেটা আহ, যে কয়েকটা টুলস ইউজ হয় এর মধ্যে এটা হচ্ছে গুগল ম্যাপ ডাটা এক্সট্রেটর। আমরা যখন এখানে গুগল ম্যাপ ডাটা এক্সট্রেটরে ক্লিক করব, যেমন আমরা যদি software company in Dhaka Dhaka লিখে অ্যাড করি, অ্যাড করার পরে আমরা এটা সার্চ করব। এখন সার্চ করার পরে আমরা এখন আমরা যদি স্টার্ট গ্র্যাবিং দিই, আমাদের সফটওয়্যারটা রানিং হয়ে গেছে। আমাদের এই যে গুগল ম্যাপ থেকে যে ডাটাগুলা সেগুলা আমাদের কালেক্ট হচ্ছে, অলরেডি দুইটা হয়ে গেছে। আমরা চাইলে এটা স্টপ করতে পারি, স্টপ করে আমরা এক্সপোর্ট এক্সপোর্ট অনলি নাম্বার দিতে পারি, অথবা আমরা চাইলে পুরো লিস্ট এক্সপোর্ট করতে পারি। এইভাবেই আমাদের গুগল ম্যাপ ডাটা এক্সট্রাক্টরটা কাজ করবে। এবং what auto group জয়নার, এই সেকশন থেকে আমরা চাইলে আমাদের গ্রুপে অটো মেম্বার অ্যাড করতে পারি। এবং হচ্ছে আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো নিব সেই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো চাইলে আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার করতে পারি। ওখানে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা আমাদের এক্সেল আমাদের ফাইলটা আমরা এখানে দিয়ে দিব। যখন আমরা এখানে দিয়ে দিব, অথবা আমরা এখান থেকে আপনারা দেখছেন যে আমরা এখানে নয়শো বিরানব্বইটা নাম্বার এক্সেল শিট থেকে আপলোড করছি এবং আপলোড করার পরে আমাদের যেই হোয়াটসঅ্যাপগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলা WhatsApp status available, business account থাকলে সেটা ট্রু, না থাকলে ফলস। এইভাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ফিল্টার হয়েছে। আমরা চাইলে এখন এখান থেকে এক্সট্রাক্ট করতে পারি, অথবা আমরা চাইলে শুধুমাত্র business প্রোফাইল এক্সট্রাক্ট করতে পারি। আমরা সবগুলা প্রোফাইল, সবগুলা নাম্বারই যেগুলো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে সেগুলো এক্সট্রাক্ট করবো। এক্সট্রাক্ট করার পরে আমরা সে নাম্বারগুলোতেই আমরা হোয়াটসঅ্যাপ সেন্ড করব। এরপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ গ্রুপ মেম্বার, যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছে তাদের আমরা নাম্বারগুলো নিব এবং হচ্ছে grab chat list, chat list grab করতে পারবো এবং বাল্ক অ্যাড গ্রুপ মেম্বার, আমরা চাইলে গ্রুপ মেম্বার বাল্কভাবে অ্যাড করতে পারবো আমাদের বেশ কয়েকটা গ্রুপে। এবং হচ্ছে গ্রুপ ফাইন্ডার, আমরা যদি গ্রুপ ফাইন্ড করতে চাই আমরা এখানে গ্রুপ ক্লিক করবো। আমরা কি টাইপের গ্রুপ চাই, আমরা জাস্ট ডিজিটাল মার্কেটিং লিখে আমরা যখন স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার পর এই যে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যা যা গ্রুপ আছে সবগুলা গ্রুপের লিঙ্কে আমাদের এখানে চলে আসবে। আমরা আপাতত এটা স্টপ করে দিব এবং আমরা চাইলে তিরিশটা গ্রুপ আসছে, আমরা চল্লিশটা আসছে, আমরা এগুলা এক্সপোর্ট করে নেব। এবং আমরা চাইলে ইম্পোর্ট ইন গ্রুপ জয়েনারে ইম্পোর্ট করতে পারি, ইম্পোর্ট করে আমরা ডিরেক্টলি গ্রুপে অ্যাড হতে পারবো। এবং এটা হচ্ছে গ্রুপ ফাইন্ডার গেল। এবং হচ্ছে বাল্ক গ্রুপ জেনারেটর, আমরা চাইলে বাল্ক গ্রুপ জেনারেট করতে পারি। গুগল কন্ট্যাক্ট সিএসভি জেনারেটর, আমরা চাইলে আমাদের যে নাম্বারগুলো সেগুলো গুগলের যে সিএসভি ফরম্যাট সেটা জেনারেট করতে পারবো। এবং আমাদের আরেকটা প্রয়োজনীয় ফিচার সেটা হচ্ছে ওয়েবসাইট, ইমেল এবং নাম্বার এক্সট্রেক্টর। আমরা এখানে যখন ক্লিক করব, ক্লিক করলে আমরা আমরা যখন এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিব। ইউআরএল দিয়ে দেওয়ার পরে সেখান থেকে আমাদের নাম্বার এবং ইমেল দিয়ে দিবে। আমি আপাতত এখান থেকে এখানে আমার প্রয়োজন পেস্ট কন্ট্রোল, যারা পেস্ট কন্ট্রোল সার্ভিস দেয় তাদের আমি ডাটা কালেক্ট করব আমাদের মার্কেটিং এর জন্য। এখন আমি pest control B D trade info, এখান থেকে আমি পেস্ট কন্ট্রোল এই পেজে এসে আমি এই লিঙ্কটা নিব। লিঙ্কটা নিয়ে আমি খুব সহজেই তাদের নাম্বারগুলো কালেক্ট করব। আমি স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার একটু কিছুক্ষণের মধ্যে আমার নাম্বারগুলো কালেক্ট হতে থাকবে। এই যে আমি যখন স্টার্টে ক্লিক করছি তখন এই এইখানে আমার ইমেলগুলো কালেক্ট হচ্ছে এবং এইখানে অনেকগুলা নাম্বার কালেক্ট হয়ে গেছে। এইভাবে আমরা খুব সহজেই আমরা প্রসেসিং চলতেছে, আমরা চাইলে এখন স্টপ করে দিতে পারি। এইভাবে আমরা ওয়েবসাইট, ইমেল অথবা মোবাইল এক্সট্রাক্টর টুলসটা দিয়ে লিড জেনারেট করতে পারবো। এর বাইরে আমাদের আরেকটা পপুলার টুলস আছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ডাটা এক্সট্রাক্টর। এখানে আমরা যখন ক্লিক করব তখন আমরা কিওয়ার্ড অনুযায়ী ফোন নাম্বার এবং হচ্ছে আমাদের ফেসবুক, আমরা ফোন নাম্বার এবং ইমেল নিতে পারবো। আমরা এখান থেকে লিঙ্কডইন থেকে নিব, ইনস্টাগ্রাম থেকে নিব নাকি ফেসবুক থেকে নিব সেটা আমরা সিলেক্ট করে দিব। আমরা ফেসবুক থেকে নিচ্ছি। আমাদের ডক্টরদের যদি আমরা যদি ডক্টরদের নাম্বার নিতে চাই, আমরা এখানে কিওয়ার্ড লিখবো doctor, D O C T O R doctor, এবং মোবাইল নাম্বার আমাদের বাংলাদেশের বাংলাদেশের যেই আমাদের যে কান্ট্রি কোড আমরা প্লাস প্লাস এইট এইট সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমাদের অপশনাল লোকেশন আমরা চাইলে ঢাকা দিতে পারি, ঢাকা। এরপর আমরা ওয়েবসাইট ফেসবুক ক্লিক করবো, ফেসবুক ক্লিক করে আমরা স্টার্ট দিয়ে দিব। স্টার্ট দেওয়ার পরে আমাদের এই যে ইমেল এবং হচ্ছে নাম্বার চলে আসছে, আমরা এখান থেকে এক্সপোর্ট করে নেব। আমাদের এটা রানিং হতে থাকবে, যখন আমরা চাইলে স্টপ করে দিব, স্টপ করে এক্সপোর্ট দিয়ে আমরা চাইলে এটাকে এক্সপোর্ট করে ফেলতে পারবো। এইভাবেই আমাদের এই টুলসগুলা সবগুলাই আপনারা চেক করে দেখবেন, চেক করে দেখবেন যে কোনটা কিভাবে কাজ করে। এখন আমরা একটা ক্যাম্পেইন করব, ক্যাম্পেইন করে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে কাজ করে। আমি একটা এক্সেল ফাইল থেকে আমি কিছু নাম্বার কপি করছি, কপি করে আমি কপি পেস্ট করেই বেশিরভাগ সময় নাম্বার অ্যাড করি, এক্সেল ফাইল অ্যাড না করে। আমি হচ্ছে আমার কিছু নাম্বার আমি কপি করছি, আমি এখানে এসে সেটাকে পেস্ট করব, পেস্ট করে ইম্পোর্ট করে দিব। ইম্পোর্ট করার পরে আমি যেই আমার যে মেসেজটা আমি সেন্ড করতে যাচ্ছি, আমি প্রথমে এখানে ডিলে টা একটু সময় বেশি নিব, তিরিশ সেকেন্ড, এটা আমি দিয়ে দিব চল্লিশ। আমি মেসেজে তেমন কিছুই লিখবো না, শুধুমাত্র আমার একটা পিডিএফ ফাইল আমি অ্যাড করে দিব। পিডিএফ ফাইল অ্যাড করে আমি পাঠাই দেব। আমি এই পিডিএফ ফাইলটা অ্যাড করলাম, পিডিএফ ফাইল অ্যাড করে আমি এখন স্টার্ট ক্যাম্পেইন দিব। আমি দুইটা হোয়াটসঅ্যাপে সিলেক্ট করে দিব, আমার দুইটা হোয়াটসঅ্যাপ থেকেই যাবে কিছু সময় পর পর। একটা ক্যাম্পেইনের একটা নাম দিয়ে দিব।
এখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ দুইটা ওপেন করে নিব। ওপেন করে আমি স্টার্ট স্টার্টে দিয়ে দিব। আমি যখন স্টার্ট ক্যাম্পেইনে দিব তখন আমি জাস্ট এখানে এসে একটু দেখবো যে আমাদের সেন্ড হচ্ছে কিনা। এই যে আমাদের এই একটা মেসেজ সেন্ড হয়ে গেছে, এটা অলরেডি চলছে, আমার টু পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আমাদের প্রথম হোয়াটসঅ্যাপ থেকে দুইটা সেন্ড হয়েছে, এরপরে দ্বিতীয় হোয়াটসঅ্যাপ থেকে দুইটা সেন্ড হয়েছে। এইভাবে একটা হোয়াটসঅ্যাপ থেকে দুইটা যাওয়ার পরে পরবর্তীতে আরেকটা হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপ থেকে দুইটা মেসেজ যাবে। এইভাবে রিস্কটা অনেক কম থাকবে, হোয়াটসঅ্যাপ ব্লক হওয়ার সম্ভাবনা কম। এইভাবে আমাদের হোয়াটসঅ্যাপটা কাজ করে। আপনারা যদি ফ্রিতে হোয়াটসঅ্যাপ মার্কেটিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অ্যাক্টিভ করে দিব। ধন্যবাদ।